ভোট পরবর্তী সন্ত্রাসের অভিযোগ খতিয়ে দেখে আদালত যদি মনে করে যে রাজ্যে আরও কিছুদিন কেন্দ্রীয় বাহিনী রাখার প্রয়োজন রয়েছে, তাহলে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কোনো আপত্তি নেই, হাইকোর্টে জানালেন কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল। ভোট পরবর্তী সন্ত্রাসের অভিযোগের প্রেক্ষিতে কী করা উচিত এবং কেন্দ্রীয় বাহিনী নিয়ে নির্দিষ্টভাবে নিজেদের মতামত জানাক কেন্দ্র, নির্দেশ কলকাতা হাইকোর্টের। কেন্দ্র এবং রাজ্য উভয়ই পরিস্থিতির পর্যালোচনা করে নিজেদের অবস্থান এবং তথ্য আদালতকে জানাবে, নির্দেশ বিচারপতি হরিশ টন্ডনের ডিভিশন বেঞ্চের। আগামী ২১শে জুন এই মামলার পরবর্তী শুনানি। এখনও রাজ্যের ৯৫টি স্কুলে রয়েছে কেন্দ্রীয় বাহিনী, তাদের অন্যত্র স্থানান্তর করা মুশকিল বলে এদিন জানিয়েছে রাজ্য। বাহিনীর জন্য যে ব্যারাক আছে সেখানে এই বাহিনীকে স্থানান্তর করা হোক, সওয়াল মামলাকারীর আইনজীবীর। কেন্দ্রীয় বাহিনীর জন্য বিকল্প জায়গার সন্ধান করতে হবে, কারণ শিক্ষা সবার আগে, মন্তব্য বিচারপতি হরিশ টন্ডনের। যেখানে ভোট পরবর্তী সন্ত্রাসের অভিযোগ নেই সেখান থেকে বাহিনী প্রত্যাহার করা যেতেই পারে। এভাবে দফায় দফায় বাহিনী প্রত্যাহার করা যায়, মন্তব্য আদালতের। অমিত কুমার দাসের রিপোর্ট, Onkar Bangla.